Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, kabir tech বাংলার সাথে আছো। তোমরা যারা এসএসসি 2026 সালে পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের মান বন্টন নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। মানে কোন কোন সাবজেক্টগুলোর পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষা হবে, কোনটা পরীক্ষা হবে না, কোনটা শুধু ব্যবহারিক হবে, এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এবং তোমাদের কোন কোন সাবজেক্টগুলো এবছর নতুন থাকছে। শিক্ষার্থীবৃন্দ, এগুলো হচ্ছে বিষয়সমূহ: বাংলা 2, ইংলিশ 2, গণিত 2, বাংলাদেশের বিশ্ব পরিচয় 2, পদার্থবিজ্ঞান 2, রসায়ন 2, ধর্ম 2। ধর্মের ভিতরে আমাদের ইসলাম ধর্ম আছে, বৌদ্ধ এবং হিন্দু ধর্ম। টেট 1, টেট 2 অথবা তোমরা টেট 3 এবং টেট 4ও বলতে পারো, কোনো সমস্যা নেই। কৃষি শিক্ষা 2, উচ্চতর গণিত 2, জীববিজ্ঞান 2, আত্মকর্মসংস্থান 2। এছাড়া দুটি সাবজেক্ট রয়েছে, বাস্তব প্রশিক্ষণ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখন বিষয় হলো, স্যার সবগুলো সাবজেক্টে কি পরীক্ষা হবে না? লিখিত আমি এখানে লিখে রাখছি, দেখো, চূড়ান্ত মূল্যায়ন, লিখিত পরীক্ষা। এই সাবজেক্টগুলো লিখিত পরীক্ষা হবে। যেমন বাংলাতে 60 মার্কের পরীক্ষা হবে লিখিত, বাংলা, ইংলিশ, গণিত 60 মার্কের হচ্ছে, বাংলাদেশ বিশ্ব পরিচয় 30 মার্কের হচ্ছে, পদার্থবিজ্ঞান 30 মার্কের হচ্ছে, রসায়ন 30 মার্কের হচ্ছে, ধর্মতে 60 মার্কের হচ্ছে, টেট 1 টেট 2-তে 60 মার্কের পরীক্ষা হচ্ছে। আর কৃষি শিক্ষা এই তিনটা সাবজেক্ট, কৃষি শিক্ষা এবং হচ্ছে এই তিনটা সাবজেক্ট, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান পরীক্ষা হবে 45 মার্ক। হ্যাঁ, এটা ঐচ্ছিক বলা হয় বা ফোর্থ সাবজেক্ট বলি আমরা। আত্মকর্মসংস্থানে পরীক্ষা হবে 30 মার্ক। এখন কথা হলো, স্যার এই 60 মার্কের পরীক্ষা হলো, কিন্তু বাংলা তো আসলে অরিজিনালি 100 মার্কের। হ্যাঁ, আর এই 40 মার্ক হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, টোটাল 100 মার্ক। হ্যাঁ, এছাড়া আমরা পদার্থবিজ্ঞানে যদি আমরা দেখি, ধারাবাহিক মূল্যায়নে 20 আছে, পরীক্ষা হবে 30 50। আর ব্যবহারিকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, 12 এবং 13, টোটাল হচ্ছে 75 মার্ক। হ্যাঁ, এভাবে একই রকমভাবে আমরা যেগুলো দেখছি, এটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন তথ্য পরীক্ষার আগে, আর ব্যবহারিকের দুটো অংশ এটা ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে ব্যবহারিক ধারাবাহিক এগুলা, আর ব্যবহারিকের চূড়ান্ত হচ্ছে এগুলা। হ্যাঁ, আর একটা নতুন সাবজেক্ট তোমাদের বছর থাকছে, সেটা হচ্ছে আত্মকর্মসংস্থান, টোটাল 50 মার্কের পরীক্ষা হবে, আর বাস্তব প্রশিক্ষণ হবে 50। এছাড়া তথ্য যোগাযোগ প্রযুক্তি যেটা রয়েছে সেটা হচ্ছে পরীক্ষা হবে 25 25, টোটাল 50 মার্ক। এই টোটাল হচ্ছে তোমাদের 1250 মার্কের পরীক্ষা হবে এসএসসি 2026-এ। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই যে আমি যেই এটা দেখালাম তোমাদের মান বন্টন, এটা পিডিএফ ফাইল আমি তোমাদেরকে ডিসক্রিপশনে লিখে দিব, তোমরা ক্লিক ইয়ে করে নিবা, ডাউনলোড করে নিবা, নিয়ে হচ্ছে সাথে রাখবা, রাখলে বুঝতে পারবে যে কোন সাবজেক্টের কত মার্কের পরীক্ষা হবে, কোনটা কীভাবে পড়া উচিত। পরবর্তীতে আমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, যেমন বাংলার তোমার যে পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলোর বাংলার কোন অধ্যায় থাকবে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন হবে, কোন প্রশ্নে কয়ত মার্ক হবে, গ্রামার থেকে কি আসবে, রচনা আসবে না কি আসবে, সব নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech বাংলার সাথে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।